আয়াতের ভিতরে বলেছেন, আমি আল্লাহ পাক এত বেশি নিয়ামত সৃষ্টি করেছি, এত বেশি নিয়ামত দুনিয়ার জমিনে পাঠাইছি। ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, তামাম বিশ্বের সমস্ত বৃক্ষ তরুলতা, তামাম বিশ্বের যত গাছপালা আছে, যত ডালপালা আছে, সমস্ত বৃক্ষ তরুলতাকে তোমরা কলম বানাও, সমস্ত বৃক্ষ তরুলতাকে তোমরা কলম কলম বানাও। তারপরে সমুদ্রকে সাতটা সমুদ্রে পরিণত করো, সাতবার যোগ করো, তাহলে কি পরিমাণ বড় হবে? সেই সাত সমুদ্রের পানিকে তোমরা কালি বানাও। সাত সমুদ্রের পানিকে কালি বানাইয়া অতঃপর আমি আল্লাহ তাআলার নাজ নিয়ামত, আমি আল্লাহ তাআলার জ্ঞান গরিমার কথা লিপিবদ্ধ করা শুরু করে দাও। লেখতে লেখতে কিয়ামত কায়েম হয়ে যাবে। সমস্ত বৃক্ষ তরুলতা গাছপালা একদিন শেষ হয়ে যাবে, সমুদ্রের পানিও একদিন শেষ হয়ে যাবে। আমি আল্লাহ পাকের নাজ নিয়ামত, আমি আল্লাহ তাআলার জ্ঞান গরিমা লিখে তোমরা শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ বলি একবার, আরো জোরে বলি একবার সুবহানাল্লাহ। কি পরিমাণ নিয়ামত আল্লাহ পাক বান্দাদের জন্য বানাইলো, আর বান্দা এদিকে কোনো ভ্রুক্ষেপই করতেছে না, চিন্তাই করছে না। এত কিছু আল্লাহ পাক মোহাব্বত করে বানাইলেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল সব কিছু বান্দাদের ভোগের জন্য বানাইলেন, ভোগ করার জন্য, কিন্তু বান্দাকে বানাইলেন ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল জিন জাতিকে এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, দাসত্ব গোলামিত্ব করার জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে বানাইছে। এই মাহফিলে যারা বসছি এটাও আল্লাহ পাকের একটা ইবাদত। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এটাও যেমন ইবাদত, জিকির করা যেমন ইবাদত, এটাও আল্লাহর জিকিরের মধ্যে শামিল, এটাও আল্লাহর ইবাদত।
এটা আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আল্লাহ পাকের প্রিয় বান্দাদের মজলিস, ওলামায়ে কেরামের মজলিস, ফেরেশতাদের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস। খুব দামি একটা মজলিস, মহতি একটা জলসা। এই মহতি জলসায় সবাই বসতে পারে না, কপাল পোড়া যারা তারা বসতে পারবে না। এ ভাই, এই যে আপনারা হাসাহাসি করবেন না, আপনারা খুব ভালো মানুষ, কারণ মাহফিলের মধ্যে বসছেন এই জন্য ধন্যবাদ জানাই। কিন্তু হাসাহাসি করলে এটা আপনাদের ক্ষতি হচ্ছে, আমার কোনো সমস্যা নাই, আপনাদের ক্ষতি হচ্ছে। আমি গুরুত্বপূর্ণ নসিহত করতেছি, এগুলো মেহেরবানি করে শ্রবণ করলে দুনিয়া এবং পরকাল উভয় জগতে কল্যাণ হবে। মেহেরবানি করে একটু মনোযোগ সহকারে শ্রবণ করি, কেউ হাসাহাসি করবো না, হাতাহাতি করবো না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল খোদা বেহুদ মেহেরবান দুনিয়ার জমিনে এত বেশি নিয়ামত দান করলেন যা মানুষ গণনা করেও শেষ করতে পারবে না। তাহলে।